রাজা গৌর গোবিন্দ এই বাংলার জমিনে আকিকা করার কারণে হাত কেটে ফেলে দিয়েছে, সন্তানের সাথে বাবাকেও হত্যা করার ষড়যন্ত্র করেছে। ওই মুহূর্তে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্নযোগে শাহজালাল রহমতুল্লাহ আলাইকে বললেন, যাও, ইয়ামানে থাকার প্রয়োজন নাই, যেই দেশে আমার নবীর সুন্নতের অবমাননা হয় সেখানে তুমি চলে যাও। তিনি রওনা করলেন, আস্তে আস্তে 360 জন সঙ্গী হয়ে গেল। চলে আসলেন তিনি সিলেটে। এসে তিনি দেখলেন স্বপ্নে যা দেখেছেন এবং মাটি নিয়ে এসেছেন তা দেখলেন মিলে গিয়েছে। তিনি থমকে গেলেন। খবর পৌঁছে গেল রাজা গৌর গোবিন্দের কাছে যে মোল্লার দল যখন আসছে, মোল্লার এই দল দেখে তার শরীরের ভিতরে ভাইরাসের মতন এমন ভাইরাসে কিলবিল কিলবিল শুরু হয়ে গিয়েছে। এই দোসর এখনো বাংলার জমিনে আছে, কথা ঠিক না বলেন? টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ দেখলে তাদের কলিজার ভিতরে আগুন জ্বলে, কথা ঠিক না বলেন? আগুন যতই জ্বলুক, আগুন আমরা আরো বেশি জ্বালাবো, তোমাদের সহ্য না হলে তোমরা তোমাদের জায়গা মতন চলে যাও, কথা ঠিক না বলেন? বাবাজি বন্ধুরা আমার, শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তিনি সুরমা নদীর পারে যখন অবস্থান করলেন, রাজা গৌর গোবিন্দ সাথে সাথে যানবাহন বন্ধ করে দিলেন। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যানবাহনের তিনি চিন্তা করেন নাই, কারণ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কারণ যারা আল্লাহর ওলি, আল্লাহকে তারা গভীর রাতে চোখের পানির বিনিময়ে তারা ক্রয় করেছে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এজন্য তিনি বললেন, শাহপরান ভাগিনা, দুনিয়ার যানবাহন বন্ধ করে দিয়েছে, আল্লাহর একটা বাহন আমার ব্যাগের ভিতরে আছে, আল্লাহর ওই বাহনটা তুমি নদীর ভিতরে বিছিয়ে দাও। শাহপরান রহমতুল্লাহ আলাইহি ব্যাগ থেকে আল্লাহর সেই ফেরিটা তিনি নামালেন, যায় নামাজ। যায় নামাজটা নদীর পানির উপরে যখন বিছালেন, 300 সঙ্গী উঠার মতন বিশাল সম্প্রসারিত করে দিলেন কে? সেখানে উঠে তিনি বিসমিল্লাহ মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম বলেন। যখন রওনা করলেন, ওই পারে যখন পৌঁছে গেলেন, দেখলেন হাজার হাজার টন পাথর ফেলে দেওয়া হয়েছে যাতে করে কিনারায় উঠতে না পারে। আল্লাহর ওলি ওই পাহাড়ে পাথরের দিকে তাকিয়ে বললেন, শিলহট, শিল অর্থ পাথর, হট অর্থ সরে যাও। একবার জবান দিয়ে বললেন, শিলহট পাথর সরে যাও। বলার সাথে সাথে সুরমা নদীর ভিতরে ঢেউ চলে আসলো, ঢেউয়ের সাথে হাজার হাজার টন পাথর সরে গেছে। আজ থেকে 750 বছর পূর্বে ওই যে সরে গেছে, এই সরে যাওয়ার কারণে দেখা যায় সিলহট শব্দ থেকে সিলেটের নামকরণ করা হয়েছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই জমিনের মধ্যে এখন আলোচনা চলছে, শবে বরাত বলতে কিছু না।